উনিশশো তেরো চোদ্দো এরকম সনে, মানে একশো বছর হয়ে গেছে। স্টিম কাতলাটা ভীষণভাবে আমার এখানে ফেভারিট।
আচ্ছা, ভাপা কাতলা যেটাকে বলি।
হ্যাঁ, ভাপা কাতলা।
আচ্ছা, কলকাতার বুকে বেশ কিছু পুরনো হোটেল কিন্তু রয়েছে, বাট তার মধ্যে আমি কিছু কভার করেছি আর কিছু এখনো কভার করা হয়নি। আর আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি ঠিক আশুতোষ মুখার্জি রোডের ঠিক সামনে আর ঠিক নেতাজি ভবন মেট্রোর একদম কাছে। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি একশো বছরের পুরনো parbati hotel, বলতে পারো একদম বাংলার হোটেল, বাঙালির হোটেল parbati hotel. এখানে কিন্তু এভরিডে প্রায় একশো বছর ধরে ওনারা কিন্তু ভালো খাবার দাবার সার্ভ করছে। আমিষ থেকে শুরু করে নিরামিষ সমস্ত খাবার দাবার তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপর তোমাদেরকে সবটা শেয়ার করবো। আজকে এই হচ্ছে পার্বতী হোটেলের এন্ট্রান্স, দেখতে পাচ্ছ একদম আমার পেছনেই কিন্তু এন্ট্রান্স। অবশ্যই ঢুকবো, বাট ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, আমি প্রিয়াঙ্কা, তোমাদেরকে the certified bong welcome to my channel. ভেবো না, বাস খেয়ে যাও। তো চলো যাওয়া যাক ভেতরে। এখানে কিন্তু প্রায় দশ থেকে কুড়ি জন বসে ভালো করে খাওয়া দাওয়া করতে পারবে। আর এবার তোমাদের দেখাবো যে এখানে আজকে কি কি থালি আছে। এখানে কিন্তু তোমরা আলাকাটে মেনু তো পাবে, বাট এখানে থালি সিস্টেম আছে, মানে তোমরা বিভিন্ন ধরনের মাছের থালি থেকে শুরু করে চিকেন থালি, মাটন থালি সমস্ত কিছু পেয়ে যাবে। আদি পার্বতী হোটেলে ওনারকে পেয়ে গেছি।
নমস্কার, এই হোটেলটা আমাদের উনিশশো তেরো চোদ্দো এরকম সনে, মানে একশো বছর হয়ে গেছে,
একশো বছর রানিং চলছে না হয়ে গেছে কমপ্লিট।
হয়ে গেছে হয়ে গেছে।
মোটামুটি এই হোটেলটার নামকরণটা কি হবে, মানে আদি parbati hotel বা parbati hotel এটা হবে।
দেখুন, parbati hotel, এই হোটেলটা আসলে আমার দাদু ফাউন্ডার, ঠিক আছে, তখন করেছিল।
আচ্ছা
আর ঠাকুমার নামে এটা হয়েছিল, ঠাকুমার যেহেতু পার্বতী নাম, সেই নামে এই হোটেলের নামকরণ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে মোটামুটি কি কি স্পেশাল আইটেম হয়েছে বা এখানকার কি কি আইটেম মানুষ খেতে বেশি পছন্দ করে?
দেখুন, এখানে আমার বাসন্তী পোলাও থাকে, মাটন কষা খুব হয়, তারপরে স্টিম কাতলাটা ভীষণভাবে আমার এখানে ফেভারিট।
হুম। আচ্ছা, ভাপা কাতলা যেটাকে বলি।
হ্যাঁ, ভাপা কাতলা যেটা।
আচ্ছা আচ্ছা
তারপর আমার এখানে তো চার রকমের আজকে মানে সবজি যেমন হয়েছে, আলু পোস্ত, শুক্তো, বেগুন সর্ষে, আর হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে।
আচ্ছা, বাঁধাকপি মাছের হবে।
তারপর তো ডাল থাকে, ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, আর চাটনি, পাঁপড়, আমের চাটনি, পাঁপড়।
আচ্ছা, আর ভেজ থালি যেটা, সেটার মধ্যে কি কি থাকে?
আমরা ভেজ থালির মধ্যে দিই ভাত, ডাল, ভাজা, সবজি, চাটনি, পাঁপড়। ডালনা হয়, কখনো এঁচোড় চিংড়ি ওর মধ্যে অ্যাড হয়।
আচ্ছা আচ্ছা, মানে ওটা কি অ্যাড হয় ভেজ থালির মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে কিন্তু টু ফিফটিতে মাটন থালি পাওয়া যায়। তো মাটন থালি নিয়ে যদি কিছু বলো তুমি।
মাটন থালি আমার এখানে ওর মধ্যে দেওয়া হয় আমাদের ভাত, ডাল, ভাজা, সবজি, চাটনি, পাঁপড়, প্লাস তিন পিস মাটন, আলু দিয়ে এটা টু ফিফটি রুপিস দাম হয়।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা যদি কেউ ভাত নেয় তখন কত পে করতে হয়?
ওটা আমাদের প্রতি এক্সট্রা চামচ হচ্ছে ফাইভ রুপিস।
ফাইভ রুপিস করে কিন্তু এক্সট্রা ভাত নিলে পড়বে। তো এই হচ্ছে আজকের মেনু। আর এখানে দেখতে পাচ্ছি আমি প্রায় অনেক ধরনের মাছ হয়। পার ডে কি এই এত ধরনেরই মাছ হয়?
হুম,
পার ডে কিন্তু প্রায় দশ থেকে পনেরো রকমের মাছ তোমরা পেয়ে যাবে। সেটা যদি তোমরা একটু পজ করে দেখো, ভালো করে দেখতে পাবে বিভিন্ন ধরনের মাছের থালি।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই হুম বিভিন্ন ধরনের মানে
চিংড়ি মালাইকারি, পমফ্রেট সব রকমের হয়। আর আমরা কিন্তু জিরা কাঠি রাইস ইউজ করি, আমরা জিরা কাঠি রাইসটা ইউজ করি, জিরা কাঠি।
আচ্ছা মানে আচ্ছা, যে রাইসটা ইউজ হয় সেটা পুরো জিরা কাঠি রাইস।
হ্যাঁ,
তো দাম কিন্তু একদম ঠিকঠাক আছে। যিনি হচ্ছেন পার্বতী হোটেলের মেন কুক বা যিনি রান্না বান্না করেন।
নমস্কার, আমি দিলীপ সরকার।
আমার বাড়ি বনগাঁ, আমি adi parbati হোটেলে রান্নাবান্না করি।
আচ্ছা, সমস্ত রান্না বান্না কি তুমি সকাল থেকে নিজে হাতে একা করো?
একদম, আমি সমস্ত রান্নাবান্না নিজে হাতেই করি।
তো দাদা মোটামুটি যে মাটন যে করো, তো দিনে প্রায় কত কেজি মাটন হয়, বা পোলাও যে করো কত কিলো চালের মানে পোলাও হয়?
আমাদের পার ডে বাসন্তী পোলাও দু কিলো চাল, মটন তিন কিলো মটন করি প্রত্যেকদিন।
আচ্ছা
আমাদের প্রত্যেক দিনের মাল প্রত্যেক দিনের শেষ হয়ে যায়, এভরিডে।
আচ্ছা, এভরিডে মাটন হয়? আচ্ছা, এভরিডে কি চিকেন মাটন দুটোই অ্যাভেলেবেল থাকে?
দুটো এভরিডে আপনারা পাবেন।
আচ্ছা
এবং রাত্রের খাবার আলাদা হয়, লাঞ্চের খাবার আলাদা হয়।
আচ্ছা আচ্ছা, মানে রাতেও কি খাবার দাবার এখানে পাওয়া যায়?
হ্যাঁ, রাত্রে ভাত, ভাতের আইটেম সবই পাওয়া যায়।
রাতে কি কি পাওয়া যায়?
তাছাড়া এক্সট্রা রুটি, চানা মশলা, তড়কা এবং পাঞ্জাবি ধাবা স্টাইলের তড়কা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা তো চলো বেশি দেরি করবো না, খাবার অর্ডার করবো, খাবো আর সমস্তটা শেয়ার করবো। ফাইনালি কিন্তু সমস্ত খাবার দাবার নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে নিয়েছি হচ্ছে মাটন থালি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মাটন থালির মধ্যে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। সেখানে তোমার ডাল পাবে, একদম মাছের মাথা দিয়ে বাঁধাকপি পাবে, পাবে এরকম জিরাকাঠি রাইস, সঙ্গে আলু ভাজা, চাটনি, পাঁপড় আর লেবু। আর সঙ্গে আমি নিয়েছি হচ্ছে দই রোস্ট, যেটা হচ্ছে এক্সট্রা পড়বে পঞ্চাশ টাকা। মানে মাটন থালি হচ্ছে আড়াইশো টাকা, আর সঙ্গে পঞ্চাশ টাকা পে করলেই পুরো তিনশো টাকা এই থালিটা। তো চলো ফার্স্ট এবার খাওয়া দাওয়া স্টার্ট করি।
এদিকের পিসগুলো বড় দেবেন,
এই হচ্ছে একদম দেখতে পাচ্ছ একদম ঘন একটা মুগের ডাল ঢেলে নি, আর এই আলু ভাজা দিয়ে।
বাকি যারা। তাহলে স্যার সিটটা একটু চেঞ্জ করে দেবেন নাকি? রনকে ওখানে পাঠিয়ে দেবেন? রন আর কানু,
হ্যাঁ হ্যাঁ, রনো রনো
আইডিয়ালি তো তাই হওয়া উচিত ছিল।
এই রন আর কানু ওখানে চলে যাবে।
হুম,
হ্যাঁ স্যার,
তোরা বয়স্কদের পিছনে পাঠিয়ে দিলি।
মুগের ডালটা কিন্তু একদম সিম্পল, যেমন হয় নর্মাল খেতে, বেশ ঘন, একদম কিন্তু পাতলা না, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আর যেমন আলু ভাজা ঘরে আমরা খাই, ঘরোয়া
রন কিরকম করছে স্যার,
কাম করছে স্যার, ভুলভাল করছে, হাত
আলু ভাজা একদম ক্রিসপি যেমন নরম আলু ভাজা হয় ঠিক সেরকম, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে।
আর মোবাইল খালি স্ক্রল করে যাচ্ছে, আপ ডাউন আপ ডাউন।
আর এই হচ্ছে এখানকার সিগনেচার আইটেম, যেটা আজকে হয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। কোয়ান্টিটি কিন্তু অনেকটাই থালির মধ্যে দেওয়া হয়েছে।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে?
এই হচ্ছে
গড।
কার? হ্যাঁ,
আবার কি হলো?
হুম
এই যে অর্জুন সিং টিকিট টিকিট দেয়নি তো,
কোথায় চলে বিজেপি চলে গেল,
একটা মাছের ফ্লেভার,
কোথায় গেল এখন?
বিজেপি
অসাধারণ লাগছে। আর মাছের মাথার কাঁটাগুলো মুখে যখন যাচ্ছে জাস্ট দুর্দান্ত লাগছে বাঁধাকপিটা খেতে।
স্যার, বিজেপি তো ছিল, তৃণমূলে গেল, আবার বিজেপি চলে গেল।
এই হচ্ছে রুই মাছ। রুই মাছের সাইজটা তোমরা যদি দেখো, বেশ বড় একটা সাইজ আছে রুই মাছের।
এরা মানে আমরা ভোটও দিয়ে
আর একদম যে পাতলা যেমন ঝোল হয় কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একদম সেরকম ফোড়ন দিয়ে ঝোল। চলো ঢালি,
সব থেকে স্যার सबसे अच्छा उड़ीसा, सबसे अच्छा बीजू पटनायक, बहुत अच्छा।
একদম পাতলা, কোনো এখানে একদম রিচ নেই। আর মাছটা তোমাদের যদি দেখাই,
ইস শালা, এখানে কি বসে খাওয়া নাকি?
হ্যাঁ ওটা আগে না না
দেখো মাছটা কিন্তু বেশ ফ্রেশ আর একদম কড়া করে ভেজে নেওয়া হয়েছে, বেশ ভালো।
স্যার এত ডেভেলপ হয়ে গেছে না স্টেট, এত ডেভেলপ না আমরা সলিড।
কাঁটাগুলো ছাড়াই আছে।
কারণ কিছু নবীন পাটনায়ক নিজের নিয়ম চলে ওখানে, আরো আরো সেন্টারের সাথে থাকে, আরো সেন্টারের সাথে থাকে।
সেন্ট্রাল স্যার তো হাত রাখতেই হবে না, তুই রাজ্যে উন্নতি করতে পারবি না।
হুম,
আমাদের থেকে উল্টো হয়ে গেল।
ওই জন্য তো উন্নতি কম হচ্ছে, পদ কিন্তু বেশি।
বেশ সিম্পল, একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
যে কোটি তোর আছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু সেন্ট্রাল কবে থার্টি পার্সেন্ট আছে, তো সেই থার্টি পার্সেন্ট
আর এই হচ্ছে মাটন, তোমরা কিন্তু এখানে আগেই শুনেছো এখানে কিন্তু তিন পিস মাটন দেওয়া হয় মাত্র আড়াইশো টাকা।
হাজার করে হবে
তোমরা এখানে তিন পিস মাটন পেয়ে যাবে। আর মাটনের সাইজগুলো তোমায় দেখাচ্ছি,
গোপাল, রনর
হ্যাঁ স্যার,
মাটনের সাইজগুলো ঠিক এইরকম।
আংটিটা খুলে রাখ আমাদের।
হ্যাঁ, অল্প একটু মাটন আছে, হাড়ের পরিমাণটা বেশি, বাট
রনক বলেছে প্রিপেড করবে
আংটিটা খুলে রাখ।
ঠিক আছে, এই দাম অনুযায়ী একদম ঠিক আছে।
একটা লোহার আংটি করছো
জল ঢালি, মাটনের গ্রেভিটা কিন্তু খুব একটা রিচ নেই,
তো রূপো হয়ে যাবে।
না না, রূপোর আংটিতে কিচ্ছু হবে না।
স্যার পুরোটা হাজার টাকা হয়ে যাবে স্যার।
একদম সিম্পল আর হালকা ফুলকা রিচ আছে যেটা মাটনে হওয়া উচিত। আর সঙ্গে তোমরা এখানে আলু পেয়ে
মাথা খারাপ।
হ্যাঁ স্যার,
বাহাত্তর হাজার টাকা কেজি, ওটা কত গ্রামে হবে?
যাবে, এই দেখো এরকম একটা সাইজে আলু দেওয়া হয়েছে। আলুটা কিন্তু বেশ নরম।
এক ভরির কাছাকাছি হবে স্যার এটা,
চলো
ভরি মানে দশ গ্রাম।
দশ গ্রাম,
মাখি আলুটা।
তাহলে
ওহো, আমরা
সাড়ে সাতশো টাকা।
তাহলে এক হাজার টাকা করে।
বাঙালিরা কিন্তু মাটন পেলে আর কিছু চাই না, মানে মাটন প্রেমী বলতে পারো।
আচ্ছা, আমাকে
রবিবার হলে মাটন চিকেন তো আমাদেরকে টানে। আর এই হচ্ছে মাটনের এক একটা সাইজ, দেখাই তোমাদের মাটনটা। ওহো, জাস্ট দেখো কতটা লেভেলের সফট, একদম ফ্রেশ আর হালকা রেডিশ কালার মাটনটা, দুর্দান্ত।
পাচ্ছে না
খাই।
হ্যাঁ,
হুম, খুব একটা রিচ নেই, একদম সিম্পল, খেতে কিন্তু দুর্দান্ত।
না ভাই, তুই শুরু করবি বল, আমি ফুলের দিয়ে দিচ্ছি।
আর এখানে তোমরা বাসন্তী পোলাওয়ের সাথে মাটন কষার কম্বো পেয়ে যাবে
হ্যাঁ
যা ভাত দিয়েছে কানাইয়া চারবার লাগবে।
টু এইটি রুপিস, যেখানে তোমরা তিন পিস মাটনই পেয়ে যাবে। লাস্টে আছে কিন্তু একদম চাটনি আর পাঁপড়, আমের চাটনি আর এরকম পাঁপড়।
আমাদের খাবার শুরু হলে স্যারদের খাবার শেষ হয়ে যায়।
না, এখানে খাবারটা শেষ হবে না।
আমরা দশ মিনিট হয়ে যাবে স্যার।
তো মোটামুটি এই ছিল আড়াইশো টাকার খাবার দাবার। তো চলো এবার আস্তে আস্তে খাবার দাবার শেষ করি, তোর বাইরে গিয়ে বাকি কথা বলছি। সমস্ত খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর একদম বাইরে চলে এসেছি। এবার বলবো তোমাদের লোকেশনটা। লোকেশন হচ্ছে এই দেখতে পাচ্ছ আশুতোষ মুখার্জি রোড, আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে নেতাজি ভবন। হাঁটা একদম পাঁচ মিনিটের পর। গুগল ম্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা আসবে, খাওয়া দাওয়া করবে। এখানকার কিছু কিছু আইটেম আমার বেশ ভালো লাগে, তার মধ্যে মাটন ছিল, আর এখানকার সর্ষে বেগুন, আর ছিল হচ্ছে এখানকার মাছের মাথা দিয়ে বাঁধাকপি, যেটা আমার দুর্দান্ত লেগেছে। তো আসো ট্রাই করো, এরকম প্রাইসে থালি আছে, তোমাদের থালির প্রাইসগুলো সমস্তটাই বলে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।